GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, 2025 সালের হাই মাদ্রাসা, আলিম, ফাজিল পরীক্ষার্থীদের মধ্যে যে সমস্ত শিক্ষার্থীরা বিভিন্ন বিষয়ের জন্য পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি বা পোস্ট পাবলিকেশন রিভিউয়ের জন্য আবেদন করেছিলে, তাদের রেজাল্ট কবে প্রকাশিত হবে জানিয়ে দিল পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ। বিজ্ঞপ্তি প্রকাশ করে মাদ্রাসা শিক্ষা পর্ষদ জানিয়েছে, 2025 সালের হাই মাদ্রাসা, আলিম, ফাজিল পরীক্ষার্থীদের পিপিআর অর্থাৎ পোস্ট পাবলিকেশন রিভিউ এবং পিপিএস অর্থাৎ পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনির জন্য যে সমস্ত শিক্ষার্থীরা আবেদন করেছিল, তাদের রেজাল্ট প্রকাশিত হবে 30শে মে 2025 তারিখ দুপুর 2টোর সময়। শিক্ষার্থীরা wbbmeexam.org/marksheet/login এই ওয়েবসাইট থেকে তাদের রেজাল্ট দেখে নিতে পারবে। মার্কশিট প্রদান করা হবে 3রা জুন 2025 তারিখ। মালদা, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরের জন্য নর্থ বেঙ্গল রিজিওনাল অফিস মালদা থেকে, মুর্শিদাবাদ জেলার জন্য মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট সেন্টার বহরমপুর থেকে এবং বাকি জেলাগুলির ক্ষেত্রে মার্কশিট প্রদান করা হবে বোর্ড অফিস অর্থাৎ মাওলানা আবুল কালাম আজাদ ভবন থেকে। যে সমস্ত শিক্ষার্থীদের নম্বরের পরিবর্তন হবে, তাদের পুরনো মার্কশিট জমা নিয়ে নতুন মার্কশিট প্রদান করা হবে। সকলের সাফল্য কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।